বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামী অথবা স্ত্রীকে নিজের প্রতি আসক্ত বাধ্য বশ করার একশো পার্সেন্ট পরীক্ষিত খুবই শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি দ্বারা আপনি চাইলে পছন্দের ছেলেকে অথবা পছন্দের মেয়েকে অথবা যে কোনো আপনার সন্তান, আত্মীয় স্বজন, ভাই বোন, বন্ধুবান্ধব, যে কোনো ব্যক্তিকে আপনার প্রতি আসক্ত করতে পারবেন, বাধ্য এবং বশ করতে পারবেন। আসক্ত করার জন্য কিভাবে আমল করবেন, বাধ্য এবং বশ করার জন্য কিভাবে আমল করবেন, প্রতিটি বিষয় আমি আপনাদেরকে বুঝিয়ে দেব ইনশাআল্লাহ, এবং প্রত্যেকেই আশা করি এই আমলটি করতে পারবেন। এই আমলটি একবার যার জন্য করবেন সে ব্যক্তি আপনাকে ছাড়া আর কোনো কিছু চিন্তা করতে পারবে না। আসক্ত করার জন্য আমলটি করলে এমন আসক্ত হবে যা আপনার চিন্তার বাইরে। বাধ্য এবং বশ করার জন্য আমল করলে সে এত বাধ্য এবং বশ হবে, এমনভাবে আপনার কথা শুনবে যা আপনি চিন্তাও করতে পারবেন না। তবে আপনারা এই আমলটি করার আগে আপনাদেরকে যে কোনো আমল করে আমল থেকে কামিয়াব হওয়ার জন্য দশটি নিয়ম মেনে আমল করতে হয় এবং স্বামীকে বাধ্য এবং বশ, পছন্দের ব্যক্তিকে বাধ্য বশ আসক্ত করার জন্য নির্দিষ্ট কিছু দিন, নির্দিষ্ট কিছু সময় মেনে এবং কিছু নির্দিষ্ট নিয়ম মেনে আমল করতে হয়। এই দুইটি বিষয়ের উপরে দুইটি ভিডিও তৈরি করেছি। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই দুইটি ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে একটি ধারণা নেবেন। এরপরে এই আমলটি করবেন। এই আমলটি করার জন্য পবিত্র কোরআনে সূরাতুল আল ইমরানে আপনাদের যেতে হবে। এই আয়াতটি অনেকেরই, বড় বড় আলিম উলামা যারা রয়েছেন তাদের এই আয়াতটি প্রত্যেকের মুখস্থ। এই আয়াতটির মধ্যে কি গুরুত্বপূর্ণ জিনিস লুকায়িত আছে তারা প্রত্যেকেই জানেন। এখান থেকে শুরু করতে হবে। শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির পাঠ করবেন, তারপরে পাঠ করবেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। অর্থাৎ কুল থেকে গফুরুর রহিম পর্যন্ত এই আয়াতটি পাঠ করবেন। এখন তার আগে আপনার সামনে এক গ্লাস পানি নিয়ে নেবেন। যারা হচ্ছে আসক্ত করার জন্য আমল করবেন তারা আয়াতটি পাঠ করার পর বলবেন, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে সারা জীবনের জন্য আমার প্রতি আসক্ত করে দিন হে আল্লাহ, এই পবিত্র আয়াতের গুণে। এটি বলে আপনি হচ্ছে সে পানির উপর ফু দিবেন। আর যারা বাধ্য বশ করার জন্য আমলটি করবেন তারা একই নিয়মে শুধু আসক্তের জায়গায় বাধ্য এবং বশ করে দিন এই কথাটি বলে আপনারা হচ্ছে পানির উপর ফু দিবেন। এই আয়াতটি আপনারা তিনবার পাঠ করলে হবে অথবা এগারো বার পাঠ করলে হবে, তবে প্রত্যেকবার পাঠ করার পরে এই কথা বলে পানিতে ফু দিতে হবে। আর সেই পানি যদি আপনার স্বামীকে অথবা স্ত্রীকে অথবা যাকে আসক্ত করতে চান তাকে অথবা যাকে বাধ্য এবং বশ করতে চান তাকে যদি খাওয়াতে পারেন, ওই ব্যক্তি সারা জীবনের জন্য আপনার প্রতি আসক্ত হয়ে যাবে, বাধ্য এবং বশ হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে ইজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে ইজাজত চান সেটি বলবেন। তবে কোনো কিছু জানার থাকলে, কোনো প্রকার প্রশ্ন থাকলে, কোনো কিছু বুঝতে চাইলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।